ওদের নিতে। তো দেখতে পাচ্ছেন চলছে। আর এখন আলো দেখ চশমা পরে আছে, এই মাছ ধরা দেখছে। পুকুরের পানি প্রায় শেষ, যে কারণে মাছ ধরার মাছগুলো ছোট ছোট মাছগুলো এখন ধরা চলছে। বেশ কিছু ছোট ছোট মাছ পাওয়া যাচ্ছে, আর বড় মাছও কিছু আছে, তবে পানি কম থাকায় বাচ্চারা বেশ আনন্দ নিয়ে মাছগুলো ধরছে।
হাঁস মাছ খেয়ে নিচ্ছে বাবা।
হাঁসে মাছ খেয়ে নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
তাই? কয়টা হাঁস আছে গোনো তো তুমি?
এক দুই তিন চার পাঁচ ছয়টা খেয়ে নিচ্ছে।
ছয়টা? তাই তো, হাঁস তো ছয়টাই আছে, তুমি তো গুনে ফেলেছো। এই যে তিনটা, এই দুইটা, পাঁচটা, আর ওই উপরে একটা ছয়টা। তুমি তো গুণা শিখে, তুমি তো গুনতে শিখে গেছো।
জানো, আর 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 একটা কি হচ্ছিল, ওই ও ভাবছিল আর ওকে গাড়িতে চাপা হয়েছিল আর ওর রক্ত বেরোচ্ছিল, আমি হাত বুলে দিয়েছিলাম।
কি হয়েছিল? তাই তাই তুমি হাত বলে দিয়েছিলে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এসো আমরা মাছ দেখি, কি কি মাছ হয়েছে দেখি, কি কি মাছ হচ্ছে দেখি আমরা। রোকায়া এখানে মাছ দেখছে। ওরে বাবা, এসব বড় শোল মাছ, আর আর সব ছোট বড় সব মাছ এসেছে। এই যে, ঠিক আছে।
আমি এবার তুমি এটা ধরো, এটা আমাকে দেখি, দাদা দেখি।
হুম,
ও এবার আমি করবো,
বলো। ওইভাবে না, ওইভাবে না, হ্যাঁ এই যে বন্ধুরা
তাহলে কি হবে? এভাবে দেখ, আর দাও আমাকে দাও, এবার আমি করবো, হবে?
দেখো, এভাবে ধরো, এভাবে ধরো।
দেখ
বন্ধুরা দেখো কি সুন্দর মাছ ধরছে, বলো
কি সুন্দর মাছ বলছে সবাই।
সবাই। হ্যাঁ হ্যাঁ, দেখো
এই এই তুমি কি জানো?
না, আমি জানি না, তুমি দেখো।
তুমি ভালো দেখছো না?
ওখানে ধরে না, ওখানে ধরে না, এখানে, এখানে ধরো। হ্যাঁ ওখানে না, এখানে হাত দাও, নিচে হাত দাও, নিচে হাত দাও।
এখানে।
এই যে, এই এই কত মাছ এসছে দেখো। তোমার নানি মাছ ধরছে। ওই ওই যে মাছ পড়ে গেল, মাছ উঠছে, সব মাছগুলো উঠছে। এই যে মাছ উঠছে, মাছ উঠছে, সব মাছগুলো ওখান থেকে ফেলছে আর মাছগুলো উঠছে। তুমি যে দেখো সামনে যাও, যে মাছগুলো, মাছগুলো ফটো, আমি তোমাকে ছবি তুলি। যাও তুমি মাছগুলো দেখো, যাও। এই যে আলো যাচ্ছে, আলো যাচ্ছে মাছ দেখতে। এই যে আস্তে আস্তে লাগবে কিন্তু তোমার, মাছে লাগবে। এদিকে এসো।
ছায়া এসো আলো, ছায়া এসো, ছায়া এসো, বাবার কাছে এসো। এই মাছ পড়ে গেল।
ওটা হেকমা ঘাও হয়েছে বুঝি, ওটা লাল না, ওইটা ঘাও হয়েছে।
আমরা অনেক মাছ ধরেছি। আর আছে, আর এখানে দেখেন বালতিতে মাছ, ও মাছ উড়ে উড়ে আসছে দেখছেন। এই যে এই যে মাছগুলো, কি মাছ এটা? কারেন্টের তার, তার।
লাইন নেই।
রুই নেসনি,
বাটা দাও, বাটা দাও, শুধু
এর আগে দুটো দুই রুই নিল, রুই দেশনি। ওরা বড় সাইজের ছোট গুলোও নেসনি।
শুধু বাটা দাও। হ্যাঁ
মাছ করার প্রতিযোগিতা চলছে। আর
মামার সাথে মই নানি বাড়ি যাব।
ও মাছ উড়ে উড়ে আসছে দেখেন,
মামা তোমার কাছে থাকা লাগবে, কালকে তোমার বাড়ি যাবে
বাবা,
না, তোমার কাছে এক মাস থাকা লাগবে না, এক মাস না পাঁচ মাস থাকা লাগবে না। তাহলে কাম
মাছগুলো উড়ে উড়ে আসছে।
ওই
এই যে দেখেন কতগুলো মাছ,
আমি এখন ব্রিজ বানাইছি, আলু দিয়ে ব্রিজ বানাইছি।
কত মাছ চলছে, ধরা চলছে।
সকালে খাওয়ালে পারে, খাওয়া বাসায় না যে।
অনেক মাছ এসে, অনেক মাছ এসে। যাও যাও ফেলে যাও। হ্যাঁ হ্যালো, কি কি মাছ? হ্যালো, কি কি মাছ ধরেছে বলো তো?
আমি
আস্তে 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 ধরো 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 ধরো।
দেখো বাড়ালো নয় হে, এটা কাদর বল।
ছাই যাও তুমি মার কাছে।
দেখি কাদর বল, এটা শুকিয়ে দিলে একবারে। কেন হচ্ছে ওই মাছটা?
ওই যে ধরে ফেলেছে, এই যে বাবু ধরে ফেলছে।
কে? ওই বাবুটা?
হ্যাঁ
ওর নাম কি?
হ্যাঁ,
বাবুটার নাম কি?
বাবুটার নাম তো জানি না, তুমি জিজ্ঞেস করো।
তোমার নাম কি?
দেখছেন মাছ ছুঁড়ে ফেলা এবং মাছ ধরার প্রতিযোগিতা চলছে বাচ্চাদের ভিতরে।
মাছ একটা হলে এটা নিচে আছে, তুলি দেখছি। হোক
আমাদের এ পর্যন্ত বেশ অনেক ধরনের মাছ আমরা ধরতে পেরেছি।
নে মান্নু রে,
এই কাদা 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 ফেলে না, ধরো ধরো ধরো, ওই রুকাইয়া ধরো, কে ধরতে পারে, কে ধরতে পারে, ধরো ধরো ধরো,
না দেখি আপনার
দাও দাও রাখো।
আউ
ও
কি ওটা কি?
মাছ।
ওর নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
এই তোমার নাম কি? নাম বলো।
নাম নিবিড়।
নিবিড়। এই যে নিবিড় একটা মাছ পড়ে গেছে দেখো, এই যে এই যে একটা পড়ে গেছে মাছ। কাদা পড়বে, কাদা পড়বে, যাও তুমি পালাও পালাও, তুমি পালাও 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 পালাও, চোখে পড়বে, যাও যাও পালাও।
বাবু কাদো দিয়ে ধ্যান মারি মারি নে ফবাস করি মানু রে দিবি আর দিবি কাদর বল বানো মানু রে। ওর মায়ের বাপের ভাইয়ের
কায়দা দেখো, কায়দা।
এই কত ত্যাগ করে আগিয়ে।
খালি গাও খেলছি পরে
যাও ওইদিকে যাও।
ঠিক ব্যাপার না, কি গুলো কিছু না হলে বড় বড় উঠছে। হ্যাঁ, হাজার করে নেবে না।
আপু তুমি যাও। ভালো আপু এই এই পাইকার এই পাইকার উঠ উঠ। এই ও নাম লেখা কে ও? এই ওঠো।
খালি আমি দেওয়ানি করবে আইছি।
ওঠো ওঠো। তোরা চোখগুলো বেশি হবে।
বড় চোখে ভালো চোখ বেশি হবে। ও আমার কত বড় প্রিয় মাছ ইলিশ মাছ।
আস্তে ফেলো, আস্তে ফেলো,
পানি দিন না একদিন সাজিয়ে খাও।
এখানে ফেলো।
Bangla তুলি না।
এই লাগবে লাগবে লাগবে, ওইভাবে ফেলে না।
সাড়ে থেকে এক কাটা আছে না।
কি রে তাই মরবে।
হ্যাঁ, আমি যে দেখাবো বলে আমার আউসে হাত বিন্দু দিতেছে।
ট্যাংরা মাছ।
কাকা আছে ভাই ট্যাঙ্গার আর কিছু রে কই গেল গেল রে।
আয় আল্লাহ, খারে খারে মারি খারে না, বেশি বোনার জন্য শেখলো হয়। মনে কর ডাকতে আর মধ্যে আল দিয়ে রুমের তো ফোন ওনারা করে আলাও করবো।
শিগগির শিগগির
কত মটর দেখে লড়া লড়াই সাহস থাক না যাবে হবে দেখেন।
তোমার বেটা তো ভালো, দুদিনে একটু করে মাছ নিয়ে হবে না, দুদিনে মাছ দিতে হবে তাহলে।
এবং বাঁচিয়ে তোমাকে
কালকে তোমার চাচা ফালাই দিল। আল্লাহ কয়টা মাছ
ম্যানকেন জোর জোরে
বলে চেমটি বলে ছোট্ট করে নেন না।
বাটান
রাখে তোকে
ওই চলে বাটানো হইলে বাটায় তুমি যাবে।
বলে
ভালো হবে না,
আমি
না না ওরা করে নেবেন না, তোরা ভাজা আছে নিয়ে যাবেন, রান্না করে নিজে খাওয়া যাবে না।
ও কিতারে গড়াই
কিরে এটা গড়া খেলোয়াড়।
ও আল্লাহ
এই এই ভালো না
না
আলো লেস কাটা শিয়ে বলছে।
তোমাকে ধরবে
আমাকে ধরো।
তোমার পায়ের কাছে পোকা খুলছে না, দেখি দেখি
খুলে ফেলো বাবা, খুলে ফেলো,
বাসায় যে খুলবো।
হ্যাঁ ওকে যাচ্ছে উনত্রিশ। দেখি পাতা কতক্ষণ হলে দিতাম তোমার, দেখো
নিবি ওই যেটা বান্ধব সেটা কিনেছি।
খাবার একটা করে
মুখে দেয় না।
ওরে বাড়ি
তোমাকে একটা পিকক কিনে দেবো, জামা খুললে মার কাছে জামাটা খুললে একটা পিকক কিনে দেবো।
খাবার
খুলবে, আলো খুলবে দেখো,
বাবা
কেন আলো খুলবে দেখো, একসাথে খুলবে।
হ্যাঁ
হ্যাঁ
এই ধরো
ওই দেখ গড়াইতে যাবি, তার ওদিকে কান্দাত নেই, কান্দাত নিয়ে গেছে।
এ গড়াইছি ওদিক নিয়ে যাবি।
দেখো কত মাছ।
মাছের কান্দা
পিছনটা কারে বসে
না কোনটা ধরলি
বাপ বেটা মাছ
মুইয়া একটা পাইছো।
তা পাওয়া গেল জায়গাতে ফুরে না হলে পড়বে বাড়ি যাবে।
হ্যাঁ
ও পরেটা
কিছুই না করে জায়গা নিচে
ওই Bangla তুই এত জোরে চালাচ্ছিস কেন?
এটা মাছগুলো দিব
একবারে দিমুনি থাকানি আই হুল হোসা কে দিছে সরকার পানি ছিটে দিয়েছে। নিবিড় আজকে ডুব দিয়ে থাক, তলদি তলদি দেরি হতে
ঘুরে হয় না কেন ঘুরতে ঘুরে এলাই গেল
ভরতে করবে তো পারো না
না না সেটা ওখানে এলাই গেল।
এই যে এই যে
করে না করতেছে বেশি কোনো খালি চলে না করে না তোমার কাছে আবার না।
এই এই এদিকে তো তোমার আম্মু এলাকায় লেবে।
কোন পাশে?
বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো। ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে। প্রচুর।